আগামী 4 জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা। বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে বালুরঘাট কলেজে। তার আগে রবিবার কাউন্টিং এজেন্টদের নিয়ে বিশেষ বৈঠক করল দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল নেতৃত্ব। রবিবার বিকেলে গঙ্গারামপুরের দেবীকোট ভবনে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র, সুভাষ চাকি সহ অন্যান্য জেলা তৃণমূল শীর্ষ নেতৃত্ব। কাউন্টিং এজেন্টরা কিভাবে ভোট গণনা করবেন সেই বিষয় নির্দেশিকা দেওয়া হয় এদিন। ভোট গণনার অন্তিম মুহূর্ত পর্যন্ত মনঃসংযোগ দিয়ে গণনার কাজ করবার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও গণনা সংক্রান্ত বিভিন্ন নির্দেশিকা কাউন্টিং এজেন্টদের দেওয়া হয় দলের তরফে। তবে এদিনের বৈঠকে বিভিন্ন বৈদ্যুতিন চ্যানেলের এক্সিট পোলের সম্ভাব্য ফলাফল নিয়ে অসন্তোষ প্রকাশ করে সরব হন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। তার দাবি, নির্বাচনে অন্তত 60,000 ভোটের ব্যবধানে তৃণমূলের জয় নিশ্চিত।
কাদের নিয়ে আজকে বৈঠক করলেন?
আমাদের যারা কাউন্টিং এজেন্ট হিসাবে কাজ করবে 4 তারিখে বালুরঘাট কাউন্টিং হলে, তাদের নিয়েই আমরা আজকে বসেছিলাম। কিভাবে কাউন্টিংটা তারা করবে, তার যে নিয়ম কানুন আছে সেটা আমরা তাদের ওয়াকিবহাল করলাম এবং দলের পক্ষ থেকে তাদের কি কি নির্দেশ আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য কি নির্দেশ পাঠিয়েছেন সেটাও আমরা তাদের জানিয়ে দিলাম, যাতে তাদের কাউন্টিং করতে সুবিধা হয়। আমি 100 ভাগের মধ্যে 200 ভাগ আশাবাদী আমরা জিতছি বালুরঘাট লোকসভা কেন্দ্র এবং আমরা 1 লাখের উপরে ভোটে আমরা জিতে বেরোবো 4 তারিখ। ওরা তো 2021 সালে বলেছিল যে আমাদের গভর্নমেন্ট হচ্ছে না, গভর্নমেন্ট এই যারা টিভির চ্যানেলগুলো এই ধরনের যারা ভবিষ্যৎ বক্তা হিসাবে এরকম ভাবে ঘোষণা করেছিল, এই তারা একদম মিথ্যাবাদী হিসাবে প্রমাণিত হয়েছিল এবং তারা যে একটা দলের, রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষকে বিভ্রান্ত করেছিল, সেইটা প্রমাণিত হয়ে গেছে। তো সাবধানতা অবলম্বন করেছি বলেই আজকে হচ্ছে 2 তারিখ, আমরা 2 তারিখে আজকে কাউন্টিং যারা এজেন্ট আছে তাদের আজকে ট্রেন করলাম, ট্রেনিং দিলাম, জানিয়ে দিলাম অবস্থাটা, যাতে 9 সালের মতো কোনো ভুল ভ্রান্তি আমাদের না হয় বা কেউ ঠকাতে না পারে। আমরা জিতছিলাম, জিতবো এবং আগামী দিনেও আমাদের দল জিতবে।